অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আসসালামু আলাইকুম। ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। এই মুহূর্তে বাংলাদেশ সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা SATV দেখছেন, আমি এইচ.এম. বরকতুল্লাহ আপনাদের সকলকে জানাচ্ছি খোশ আমদেদ।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited. আজকের অনুষ্ঠানের প্রারম্ভেই রয়েছে আপনাদের জন্য চমৎকার একটি ঈদের গান, ঈদ ঈদ খুশি খুশি মন ঝকঝক, হাসি মুখে কোলাকুলি, ঈদ মোবারক। চমৎকার এই গানটি নিয়ে আসছেন অন্যরকম কালচারাল গ্রুপের শিশু কিশোর শিল্পীরা।
ঈদ ঈদে খুশি খুশি মন ঝকঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ ঈদ খুশি খুশি মন ঝকঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। ঈদ মুবারক মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক। উত্তম উৎসব আনন্দ দিন, পবিত্র মন আর সুখ মলিন। উত্তম উৎসব আনন্দ দিন, পবিত্র মন আর সুখ মলিন। হৃদয় হৃদয় জলে সত্য সব। ঈদ ঈদ খুশি খুশি মন ঝকঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ ঈদ খুশি খুশি মন ঝকঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। খোলা মেলা মেশামেশি নেই ভেদাভেদ, প্রাণে প্রাণ মেলামেলি মুছে যায় যে। খোলা মেলা মেশামেশি নেই ভেদাভেদ, প্রাণে প্রাণ মেলামেলি মুছে যায় যে।
ভালোবাসা বাসি খুশ দিল ঝকমক।
ঈদ ঈদ খুশি খুশি মন ঝকঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ ঈদ খুশি খুশি মন ঝকঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক।
ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক। মুখ যার দুঃখ ভরা সুখহীন সেই, তার কাছে ঈদ খুশি নেই নেই নেই। মুখ যার দুঃখ ভরা সুখহীন সেই, তার কাছে ঈদ খুশি নেই নেই নেই।
মলিন সে মুখে দাও খুশির ঝলক।
ঈদ ঈদ খুশি খুশি মন ঝক ঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ ঈদ খুশি খুশি মন ঝক ঝক, হাসি মুখে কোলাকুলি ঈদ মুবারক। ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক, ঈদ মুবারক বলো ঈদ মুবারক।
প্রিয় দর্শক, এবারের আকর্ষণ অন্যরকম মামা ভাগ্নে। মামা এবং ভাগ্নে কি মেসেজ দিচ্ছে চলুন দেখে আসি। পেটের দায়ে চুরি করা চোরের আত্মকাহিনী গানে গানে ও অভিনয়ের মাধ্যমে।
ওরে আল্লাহ, এই না, এই না, না, না,
তুই আমার ছাগল চুরি করছিলি না?
এই কখন?
এই মিছা কথা কবি না।
কাঁঠাল গাছটার থেকে যে কাঁঠালটা হারাই গেছে এটা তুই নিছস।
এই আমি গাছে উঠতে পারি না।
এই তুই আমার বাসা চুরি করলি না সেদিন?
কোন আপনার বাসা কোনটা?
তুই খালি যদি দাঁতটা বাইর করতি রে, তোরে তো আমি চিনা ফেলাইতাম।
আমি
চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, আরে উত্তম মাধ্যম দে রে কয়টা চোর সব মিটাই। চোর ধরে চোর ধরে চোর চইলা যায়, আরে উত্তম মাধ্যম দে রে কয়টা চোর সব মিটাই।
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরে না ভাই, মাইরে না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এ দাদাই করতো চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই।
হাই হাই
এ দাদাই করতো চুরি এখন আব্বা করে ভাই, এ বংশগত চোর আমি, আমার তো দোষ নাই।
সর্বনাশ।
এ মুরগি চুরি করছি রে ভাই আমি কিছুদিন, এ আব্বা কইছে গরু চুরি করবি প্রতিদিন। এ আজকে চুরি করতে গিয়া হইয়া গেছে ভোর, হইয়া গেছে ভোর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
এই চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
এই ছোটবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, এই লোকে কইছে আসার মাইরা বাইর করবো তোর ভুঁড়ি। এই ছোটবেলায় করছি কত আম কাঁঠাল চুরি, এই লোকে কইছে আসার মাইরা বাইর করবো তোর ভুঁড়ি। এই চলা ফেরা প্র্যাকটিস করছি অন্ধকারের মাঝে, সেই চলাটাই আজকে আমার লাগতাছে ভাই কাজে। এ পড়াশোনা চুরি কইরা পড়ি ক্লাস ফোর, পড়ি ক্লাস ফোর।
মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
হে চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে আমার বালিশ চুরি কইরা আবার যে দিছি, এ ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি। আমার বালিশ চুরি কইরা আবার যে দিছি, এ ভাইয়ের কাঁথা চুরি কইরা আমি ঘুমাইছি। ওসব কথাই আমি তো আর বলবো না রে ভাই, গরিব বইলাই আমাদেরকে দেখার তো কেউ নাই। তাই আব্বা কইছে করে চুরি, আমরা হইলাম পোর, আমরা হইলাম পোর। মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হে মাইরেন না ভাই, মাইরেন না ভাই, আমি নই তো চোর।
চুরি কেন করিস রে তুই, লজ্জা নাই কি তোর?
হাত পিছলাই গেল কেন?
ধরা যায় না, ধরা যায় না।
হাত পিছলাই যায়
পিছলা কেন, পিছলা কেন?
আপনার চেষ্টা কি শেষ হয়েছে?
হ্যাঁ, পিছলা যায়
তাহলে শোনেন, যাবেই। শরীর আমার তেলে মাখা।
হায় হায়
এই শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই।
সর্বনাশ।
এই শরীর আমার তেলে মাখা পিছলা করছি ভাই, আপনারা যে ধরবেন আমায় কারো সাধ্য নাই। তাই সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
যতই বুদ্ধি করিস রে তোর ছাড়া ছাড়ি নাই।
এই সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
আরে যত বুদ্ধি করিস রে তোর ছাড়া ছাড়ি নাই।
এই সাইরা দেন ভাই, আমি আমার জীবনটা বাঁচাই।
আরে যত বুদ্ধি করিস রে তোর ছাড়া ছাড়ি নাই।
গেছে না? আরে বলদাগুলো ধরছে রে, ওমা গো কি জোরে মারছে, ওরে বাবা রে। এই যে কান ধরতাছি, আর জীবনে চুরি করুম না। এই যে নাকে মাটিও দিতাছি। ব্যাগটা দেখে আমার দিকে চাই আছে, কি আর করার, ছোটবেলার ব্যবসা তো ছাড়বার পারি না। তাই আপনার কাছে কথা দিলাম না, আর জীবনে চুরি করুম না। এইটাই শেষ চুরি।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited. এবারে নিচ্ছি ছোট্ট একটি বিরতি। পরবর্তী আকর্ষণ বিরতির পর।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited. বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।
প্রিয় দর্শক, কোরবানি হচ্ছে এমন একটি বিষয় যেটি ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র ইসমাইল আলাইহিসসালামের যে একটি চরম একটি দৃষ্টান্ত তিনি দেখিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিনের উদ্দেশ্যে উৎসর্গ করার মাধ্যমে, সেটি কিন্তু আজ সারা বিশ্বব্যাপী আমরা অনুসরণ করি। সেই আলো এবং আদর্শের প্রতি পূর্ণ আস্থা রেখে আমরা যদি এগিয়ে যাই তাহলে আমাদের ইমানি চেতনা বৃদ্ধি পাবে। আসুন দেখে আসি আরেকটি পরিবেশনা।
এ শ্যামড়া, তুই ফসাং করিয়ে মসজিদের মধ্যে ঢুকে গেলি, তার মানেটা কি?
মসজিদে আজান হয়েছে তুমি শুনে যাও?
তা শুনিনি, আমি কি কালা? আজান হয়েছে আমি শুনিনি।
তা শুনেও তুমি যে ভো ভো করে হাঁটছাও কি?
ভ ভ করে হাঁটছাও কি? গো হাটে যাওয়া লাগবে না, গরু কিনা লাগবে না? আগে যাইয়েতে গরুটা দেখে শুনে কিনতে পারলে আমার মাথাতে বোঝাটা কমে যায়।
তা গরু কেনাটাই বড় হয়ে গেল, আজান দিয়েছে নামাজ পড়া লাগবে না?
এই বাংলাদেশে কি তোর একটা মসজিদ নাকি? লক্ষ লক্ষ মসজিদ রয়েছে, কোন একটা মসজিদে ফুস করে ঢুকে নামাজটা পড়ে বেরোয় চলে আসবানে, কিন্তু তার আগে গরুটা কিনে নি। আহারে, আমার কত বড় একটা শখ, আজকে বড় দেখে একটা গাই গরু কিনবো, আর সেই গাই গরুর পালান থাকবে বড়, দুধ দুইয়ে তে সেই দুধ তো চাষি গরম করে দিলি আমি ভাত দে মাকায়ে গাপুর গুপুর করে খাবো। আর তুই আগের তে মসজিদে ঢুকেছিস, গরুটা কিনে নি তারপরে নামাজ পড়বানে।
ওই চিন্তা বাদ দাও চাচা, বুঝলে? আজান দিচ্ছে, চলো নামাজটা পড়ে আসি। তুই মনে করো গরু কিনতে গেলে না, গরু যে কিনে বাড়ি আনবা, গরু তোমার চটাং করে লাথি মারলে পিছনতে, তুমি কোনায় কেল্লা ফতে, ওই দুধ ভাত আর খাতি পারবা?
এই এরাম এই অলক্ষণে কথা করছিস কিসের জন্য? একটা গরু কিনে আমি এখনো দুধ দোয়াতে পারলাম না, তার আগেই একেবারে কিল্লা ফতে পর্যন্ত পাঠাই দিচ্ছিস। এ সামড়া, ওরে শোন, গরুটা কিনে নি তারপরে নামাজ পড়ে বাড়ি চলে আসবানে।
না না না, তুমি ওই যে কিল্লা ফাতে হয়ে যাবে না, তোমার ওই কিল্লা ফাতে হওয়ার পরে কবরে গেলে তোমার ওই দুধ ভাত কোনো কাজ আসবে না চাচা। তুমি যে এখন নামাজ পড়ে গরু কিনতে যাবে না, তোমার যদি এখনই কিল্লা ফাতে হয়ে যাও নামাজ পড়ার পরে, তাহলে এই নামাজটাই তোমার কাজে দেবে।
এই একটা কথা কইছিস, ভালো কথা, কারণ এই মরি যাওয়ার সাথে সাথেই তো কবরে যে এই হিসেব, তাই না?
হ্যাঁ,
40 কদম আসলে পরেই তো মুনকার নাকির এসে প্রশ্ন করবে। তাহলে নামাজ পড়ে যদি মরে যায় তাহলে নামাজটার সাথে সাথে পাবো, কিন্তু গরু কিনে ওই দুধ দুয়ায় হয়তো ভাত খেয়ে কবরে যাওয়া নাও হতে পারে।
নামাজটাই কাজে দেবে, তোমার ওই দুধ ভাত কাজে দেবে না চাচা।
কথা ঠিক কইছিস। এই তাহলে আগে নামাজ পড়ে নি, তারপরে যাইয়ে গরু কিনতে যাবো, ঠিক আছে?
তাই তো, চলো নামাজ পড়ে নি।
চল। উজু কনে, উজু করবো কনে?
ওই উজুখানা ওই।
ওই আচ্ছা চল।
ওরে নিশি গন্ধা এই মধুমন্দা, সুরভি কোথায় পেলি বল, ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে ব্যথায় আখি ছলছল। চমৎকার এই গানটি নিয়ে আসছে ছোট্ট সোনামণি শিল্পী তাসবিহা তাবাসসুম।
ওরে নিশিগন্ধা এই মধুমন্দা, ওরে নিশিগন্ধা এই মধুমন্দা, সুরভি কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, খুশি ব্যথায় আখি ছলো ছল, আখি ছলো। ওরে শিউলি পেলি মধু পাপড়ে মেলি, ওরে জুই চামেলি বল কোথায় পেলি? ওরে শিউলি পেলি মধু পাপড়ে মেলি, ওরে জুই চামেলি বল কোথায় পেলি? কোথা পেলি এই প্রাণ টলমল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, খুশি ব্যথায় আখি ছলো ছল। ওরে নিশিগন্ধা এই মধুমন্দা, সুরভি কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, খুশি ব্যথায় আখি ছলো ছল, আখি ছলো। ওরে শাপলা সাদা, ওরে হাসি ধাঁধা, ওরে শাপলা সাদা, ওরে হাসি ধাঁধা, কেন এত হেসে যাস তুই? হাসি ভরা মুখ তুই কোথা পেলি বল? ওই জাদুর চোখে ফুটে তারার মেলা, মিটি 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 মায়ার খেলা। ওই জাদুর চোখে ফুটে তারার মেলা, মিটি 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 মায়ার খেলা, নীল আকাশ ভরে কেন বল, ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, খুশি ব্যথায় আঁখি ছলো ছল, ওরে নিশি গন্ধা এই মধুমন্দা, ওরে নিশি গন্ধা এই মধুমন্দা, সুরভি কোথায় পেলি বল, ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, খুশি ব্যথায় আঁখি ছলো ছল, খুশি ব্যথায় আঁখি ছলো ছল।
আপনারা দেখছেন বিআরবি নিবেদিত অন্যরকম ঈদ আনন্দ, powered by BRB hospitals limited. এর পরবর্তী আকর্ষণ ভিন্ন স্বাদের অন্যরকম ঈদ আনন্দ নিয়ে হাজির হব আগামীকাল বিকেল 5টা 25 মিনিটে শুধুমাত্র SATV-তে। আজ শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।
অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ, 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 অন্যরকম ঈদ আনন্দ, অন্যরকম ঈদ।